নমস্কার, আজকের খবরে আপনাদের স্বাগত। সতেরো জুলাইয়ের গুরুত্বপূর্ণ দশটি খবর নিয়ে আমরা হাজির হয়েছি। আজকের বুলেটিনে প্রথমে থাকছে বাংলার ভোটার তালিকা নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিস্ফোরক দাবি, প্রায় নব্বই লক্ষ ভোটার বাদ যেতে পারেন তালিকা থেকে। এরপর আমরা দেখব রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ভারতকে ফের কড়া হুঁশিয়ারি দিয়েছে ন্যাটো, ট্রাম্পের পর এবার এই বার্তা। শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রোহিঙ্গাদের সাহায্য করার মতো গুরুতর অভিযোগ তুলেছেন, সেই খবরও রয়েছে। বাংলাদেশ থেকে আসছে এক মর্মান্তিক খবর, মুজিবের মাজার রক্ষা করতে গিয়ে প্রাণ হারিয়েছেন দীপ্ত সাহা সহ আরও দুজন। এনআরসি ইস্যুতে মুসলিমদের বড় আশ্বাস দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। অন্যদিকে কেন্দ্রকে চ্যালেঞ্জ জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ক্ষমতা থাকলে তাকে যেন ডিটেনশন ক্যাম্পে রাখা হয়। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির পনেরো আগস্টের পর অল আউট লড়াইয়ের হুঙ্কার দিয়েছেন, সেই খবরও থাকছে। আর সর্বশেষ আমরা জানব আজকে কেমন থাকবে পশ্চিমবঙ্গের আবহাওয়া। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের বুলেটিন, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। বাংলায় নব্বই লক্ষ ভোটার বাদ যাবে, জেলা ধরে ধরে তথ্য দিলেন শুভেন্দু অধিকারী। বাংলার ভোটার তালিকা নিয়ে বিস্ফোরক দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি অভিযোগ করেছেন, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে প্রায় নব্বই লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ যেতে পারে। শুধু তাই নয়, এই দাবির সপক্ষে তিনি জেলা ধরে ধরে পরিসংখ্যানও তুলে ধরেছেন। টিভি নাইন বাংলার একটি প্রতিবেদনে শুভেন্দু অধিকারীর এই চাঞ্চল্যকর অভিযোগের কথা বিস্তারিতভাবে জানানো হয়েছে। তিনি দাবি করেছেন, ভোটার তালিকায় ব্যাপক গরমিল রয়েছে এবং বহু অবৈধ ভোটারের নাম নথিভুক্ত হয়েছে। তার মতে, বিহারের ধাঁচে যদি এখানেও ভোটার তালিকা সংশোধন করা হয়, তাহলে প্রায় নব্বই লক্ষ নাম বাদ পড়বে। শুভেন্দু অধিকারী এই প্রসঙ্গে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত থাকার অভিযোগও তুলেছেন। বিরোধী দলনেতা জেলাভিত্তিক যে তথ্য দিয়েছেন, তাতে কোন জেলায় কত সংখ্যক ভোটারের নাম বাদ যেতে পারে তার একটি আনুমানিক তালিকাও প্রকাশ করেছেন। তার এই দাবি ঘিরে রাজ্য রাজনীতিতে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। তাহলে কি সত্যিই এত বিপুল সংখ্যক ভোটারের নাম বাদ পড়তে চলেছে? এর প্রভাব কী পড়বে আগামী নির্বাচনে? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান। শুভেন্দু অধিকারী এই বিষয়ে নির্বাচন কমিশনের হস্তক্ষেপ দাবি করেছেন এবং অবিলম্বে বিহারের মতো পশ্চিমবঙ্গেও বিশেষ সংশোধন অভিযান শুরু করার কথা বলেছেন। তার এই অভিযোগ কতটা সত্যি তা হয়তো আগামী দিনে নির্বাচন কমিশনের পদক্ষেপের মাধ্যমেই স্পষ্ট হবে। এই বিষয়ে আরও বিস্তারিত খবর জানতে আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের পরবর্তী আপডেট। চলুন তাহলে পরবর্তী খবরে।
রাশিয়া থেকে তেল কিনলে ভারতের উপরও একশো শতাংশ নিষেধাজ্ঞা, ট্রাম্পের পর হুঁশিয়ারি দিল ন্যাটো। ইউক্রেন যুদ্ধ পরিস্থিতিতে রাশিয়া থেকে তেল কেনা নিয়ে এবার ভারতকে সরাসরি হুঁশিয়ারি দিল উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা অর্থাৎ ন্যাটো। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের পর এবার ন্যাটোর পক্ষ থেকেও একই ধরনের কঠোর বার্তা দেওয়া হয়েছে। বলা হয়েছে, রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখলে ভারতের উপরও একশো শতাংশ পর্যন্ত নিষেধাজ্ঞা জারি করা হতে পারে। এবিপি আনন্দের একটি প্রতিবেদনে এই বিষয়ে বিস্তারিত তথ্য জানানো হয়েছে। ওয়াশিংটনে মার্কিন সিনেটরদের সঙ্গে এক বৈঠকে ন্যাটোর মহাসচিব মার্ক রুটে এই হুঁশিয়ারি দেন। তিনি বলেন, ভারত যদি রাশিয়ার থেকে তেল কেনা না থামায় এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে শান্তি আলোচনায় বসানোর জন্য চাপ না দেয়, তাহলে তাদের অর্থনীতির উপর চরম আঘাত নেমে আসতে পারে। রুটে আরও বলেন, শুধু ভারত নয়, চীন এবং ব্রাজিলকেও একই বার্তা দেওয়া হয়েছে। তিনি এই দেশগুলোর নেতৃত্বকে রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখার ভয়াবহ পরিণতি সম্পর্কে অবগত করেছেন। রাষ্ট্রপতি ট্রাম্পের পূর্বে দেওয়া হুমকির পুনরাবৃত্তি করে রুটে জানান, শান্তি চুক্তি না হলে রাশিয়া থেকে তেল কেনা দেশগুলোর উপর আকাশছোঁয়া শুল্ক ধার্য করা হতে পারে। ন্যাটোর এই হুঁশিয়ারি ভারতের বিদেশ নীতির জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। একদিকে রাশিয়ার সঙ্গে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, অন্যদিকে পশ্চিমা দেশগুলোর চাপ। ভারত এখন কোন পথে হাঁটবে, আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান এবং এই গুরুত্বপূর্ণ খবরটি শেয়ার করতে ভুলবেন না। নিয়মিত এই ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন পরবর্তী খবরে। রোহিঙ্গাদের বাঁচাতে উঠে পড়ে লেগেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সীমান্তে জমি নিয়ে সরব শুভেন্দু। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফের একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন। তিনি সরাসরি দাবি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি রোহিঙ্গাদের বাঁচাতে উঠে পড়ে লেগেছেন এবং সীমান্ত এলাকার জমি নিয়ে তিনি সরব হয়েছেন। এশিয়ানেট বাংলার একটি প্রতিবেদনে শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের কথা উল্লেখ করা হয়েছে। তিনি অভিযোগ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার চেষ্টা করছেন এবং তাদের জন্য ভুয়ো আধার কার্ড তৈরি করে দিয়েছেন। শুধু তাই নয়, তিনি এও অভিযোগ করেছেন যে এর ফলে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি দেশকে শেষ করে দিচ্ছেন। শুভেন্দু অধিকারী আরও সরব হয়েছেন সীমান্ত এলাকার জমি নিয়ে। তিনি প্রশ্ন তুলেছেন, কেন সরকার সীমান্ত এলাকায় জমি নিয়ে এত উদাসীন? তিনি এও দাবি করেছেন, বিহারের মতো পশ্চিমবঙ্গেও ভোটার তালিকা থেকে রোহিঙ্গাদের নাম বাদ দিতে হবে। শুভেন্দু অধিকারীর এই অভিযোগ রাজ্য রাজনীতিতে নতুন করে বিতর্ক তৈরি করছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখনও পর্যন্ত এই মন্তব্যের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এই অভিযোগ কতটা সত্যি তা হয়তো আগামী দিনে স্পষ্ট হবে। এই বিষয়ে আপনার মতামত কি কমেন্ট করে জানান এবং খবরটি শেয়ার করতে ভুলবেন না।
মুজিবের মাজার রক্ষায় প্রাণ দিলেন দীপ্ত সাহা ও আরও দুজন, উত্তপ্ত গোপালগঞ্জ। বাংলাদেশের গোপালগঞ্জে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজারের কাছে এক উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। খবর অনুযায়ী মাজার রক্ষা করতে গিয়ে দীপ্ত সাহা সহ আরও দুইজন নিহত হয়েছেন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। দ্য ওয়ালের একটি প্রতিবেদনে এই ঘটনার বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, গোপালগঞ্জে শেখ মুজিবুর রহমানের মাজারে গোলমালের সূত্রপাত হয় এবং মাজার রক্ষার জন্য জড়ো হওয়া আওয়ামী লীগ কর্মীদের উপর পুলিশ লাঠিচার্জ করে। এরপরেই পরিস্থিতি আরও খারাপের দিকে যায় এবং উত্তেজিত জনতা পুলিশের গাড়িতে ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। আওয়ামী লীগের স্থানীয় নেতৃত্বের দাবি, নিহত তিনজন কর্মী, যাদের মধ্যে একজনের নাম দীপ্ত সাহা বলে জানা গেছে, পুলিশ ও সেনার গুলিতে মারা গিয়েছেন। দীপ্ত সাহা গোপালগঞ্জের বাসিন্দা এবং এক বীর মুক্তিযোদ্ধার ভাই। বাকি দুজনের নাম এখনও জানা যায়নি। আওয়ামী লীগের অভিযোগ, মাজারে হামলার রাস্তা পরিষ্কার করতেই পুলিশ কর্মীদের উপর লাঠিচার্জ করে এবং পরে গুলি চালায়। এই ঘটনার জেরে গোটা এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। মাজারের অদূরে এমন ঘটনা ঘটায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। এই বিষয়ে আরও বিস্তারিত খবর জানতে আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের পরবর্তী আপডেট। চলুন তাহলে পরবর্তী খবরে। যাদের ঠাকুরদাকে এখানে কবর দেওয়া হয়েছে তাদের কোনো ভয় নেই, এনআরসি ইস্যুতে মুসলিমদের বড় আশ্বাস শমীকের। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এনআরসি অর্থাৎ জাতীয় নাগরিক পঞ্জি নিয়ে মুসলিমদের উদ্দেশ্যে বড় আশ্বাস দিলেন। তিনি স্পষ্ট করে বলেন, যাদের ঠাকুরদার কবর এই মাটিতে রয়েছে তাদের এনআরসি নিয়ে কোনো ভয় নেই। তার এই মন্তব্যে রাজ্য রাজনীতিতে নতুন করে আলোচনা শুরু হয়েছে। টিভি নাইন বাংলার একটি প্রতিবেদনে শমীক ভট্টাচার্যের এই মন্তব্যটি তুলে ধরা হয়েছে। সেখানে তিনি বলেন, যারা বংশ পরম্পরায় এই দেশে বসবাস করছেন, যাদের পূর্বপুরুষের ভিটেমাটি এখানে, তাদের নাগরিকত্ব নিয়ে কোনো প্রশ্ন উঠবে না। তিনি বিশেষভাবে মুসলিম সম্প্রদায়ের উদ্দেশ্যে এই বার্তা দেন যাতে তারা এনআরসি নিয়ে কোনো রকম আতঙ্কে না ভোগেন। শমীক ভট্টাচার্য আরও বলেন, বিজেপি চায় ইনক্লুসিভ ডেভেলপমেন্ট এবং বাংলায় সকলের উন্নতি হোক। এমনকি মুসলিমরা যদি তাদের ভোট নাও দেন তবুও উন্নয়নের ধারা তাদের ঘরেও পৌঁছবে। তার এই মন্তব্য তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ এর আগে বিজেপির অনেক নেতাই এনআরসি নিয়ে কঠোর অবস্থানের কথা বলেছিলেন। শমীক ভট্টাচার্যের এই আশ্বাস মুসলিম সম্প্রদায়ের মধ্যে কতটা আস্থা ফেরাতে পারবে তা সময়ই বলবে। তবে বিজেপির রাজ্য সভাপতির এই মন্তব্য নিঃসন্দেহে রাজ্য পলিটিক্সে একটি নতুন সুর সৃষ্টি করেছে। এই বিষয়ে আপনার মতামত কি, কমেন্ট করে জানান। চলুন তাহলে পরবর্তী খবরে।
আরও বেশি বাংলায় কথা বলবো, ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে রাখো, পরিস্থিতিকে মোর দ্যান ইমার্জেন্সি বললেন মমতা। ভিন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচারের অভিযোগ তুলে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঘোষণা করেছেন, এবার থেকে তিনি আরও বেশি করে বাংলায় কথা বলবেন এবং ক্ষমতা থাকলে তাকে যেন ডিটেনশন ক্যাম্পে রাখা হয়। একই সঙ্গে তিনি রাজ্যের পরিস্থিতিকে মোর দ্যান ইমার্জেন্সি বলেও অভিহিত করেছেন। আজকাল ডট ইনের একটি প্রতিবেদন অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় একটি প্রতিবাদ মিছিলে হাঁটার পর এই মন্তব্য করেন। তিনি বলেন, আমরা ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করব, বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও ছাড়ব না। এরপরে তিনি কেন্দ্রের উদ্দেশ্যে বলেন, আমি আরও বেশি করে বাংলায় কথা বলবো, ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে রাখো। মুখ্যমন্ত্রী আরও অভিযোগ করেন, বিজেপি শাসিত কেন্দ্র সরকার গোপনে একটি বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে সন্দেহ হলেই বাংলা ভাষীদের গ্রেপ্তার করে ডিটেনশন ক্যাম্পে রাখার কথা বলা হয়েছে। তিনি প্রশ্ন তোলেন, এমনকি কেউ আত্মীয়র বাড়িতে বেড়াতে গেলেও। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা সবাইকে সম্মান করি, কিন্তু বাঙালিদের উপর অত্যাচার হলে আমরা ছাড়ব না। দিল্লিওয়ালো কি ভাবছেন যে আপনারা দেশের জমিদারি নিয়ে নিয়েছেন, যাকে ইচ্ছা জেলে পাঠিয়ে দেবেন? বাংলা ভাষায় কথা বললেই আপনি যাকে ইচ্ছা বাংলাদেশি বা রোহিঙ্গা বলে দেবেন। মুখ্যমন্ত্রীর এই তীব্র প্রতিক্রিয়া এবং চ্যালেঞ্জ রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়ালো। তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই বিষয়ে আপনার কি মতামত এবং কমেন্ট করে জানান এবং খবরটি শেয়ার করতে ভুলবেন না। চলুন পরবর্তী খবরে। পনেরো আগস্টের পর অল আউট লড়াই, ফের হুঙ্কার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির আবারও বিস্ফোরক মন্তব্য করলেন। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, আগামী পনেরো আগস্টের পর তিনি অল আউট লড়াইয়ে নামবেন। তবে তার এই লড়াই কার বিরুদ্ধে সেই বিষয়ে তিনি সরাসরি কিছু না বললেও দলের অভ্যন্তরেই তার ক্ষোভ রয়েছে বলে মনে করছেন অনেকে। এই মুহূর্ত নামক একটি ওয়েবসাইটে এই খবরটি প্রকাশিত হয়েছে। সেখানে হুমায়ুন কবিরকে উদ্ধৃত করে বলা হয়েছে, তিনি পনেরো আগস্ট পর্যন্ত সংযত থাকবেন, তারপরেই তৃণমূলের প্রতীক জোড়াফুল নিয়ে তিনি সর্বাত্মক লড়াইয়ে যাবেন। তবে তিনি স্পষ্ট করে বলেছেন, যদি জেলার সভাপতি কান্দি থেকে ভরতপুরের নেতাদের অক্সিজেন দেন, তাহলে তিনি গোটা জেলায় এর সংগঠনের বিরুদ্ধে অক্সিজেন যোগাবেন। কাদের নিয়ে তিনি এই লড়াই করবেন এবং এর পরিণতি কী হবে সেই বিষয়ে তিনি ইঙ্গিত দিয়েছেন। হুমায়ুন কবির আরও বলেন, তিনি আশ্চর্য হয়ে যান যে যুব তৃণমূলের ব্যানারে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় তার নিজের বিধানসভা কেন্দ্রের দুই ব্লক সভাপতিকে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে। তিনি এই ঘটনাকে তার বিরুদ্ধে বিরোধিতা এবং পেছনে ম্যাউ ম্যাউ করার চেষ্টা বলে উল্লেখ করেছেন। তিনি জেলা নেতৃত্বকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যেদিন তিনি মুখ খুলবেন সেদিন তাদের লুকানোর জন্য গর্ত খুঁজে পাওয়া যাবে না।
চলুন সর্বশেষ আবহাওয়ার খবর। সতেরো জুলাই দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস জেনে নিই। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আজকে আকাশ মেঘলা থাকবে। দিনের তাপমাত্রা প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের দিকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। ভ্যাবসা গরম অনুভূত হবে, কারণ আপেক্ষিক আর্দ্রতা বেশি থাকার কারণে তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মতো অনুভূত হতে পারে। বাতাস দক্ষিণ দিক থেকে ঘন্টায় তেরো কিলোমিটার বেগে বইবে। উত্তরবঙ্গের আবহাওয়ার নির্দিষ্ট পূর্বাভাস এই মুহূর্তে নেই, তবে দক্ষিণবঙ্গের কাছাকাছি অঞ্চলের তাপমাত্রা এবং সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে বলা যায় যে উত্তরবঙ্গেও আকাশ মেঘলা থাকতে পারে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য স্থানীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট বা খবর অনুসরণ করার পরামর্শ দেওয়া হচ্ছে।